Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন দেখুন এদের তিনজনের কি দৌরত্ব। এখন ওরা মনেই করে না যে ছোট। তিনজনে মিলে খেলে। এখন সোনার সঙ্গে ওদের খুব ভাব হয়েছে। সোনা এখন ওদের মারে না, সোনার সঙ্গে ওদের সোনা ওদের সঙ্গে খেলে। দেখো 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 কাণ্ড দেখো। সোনার তো শরীর বাড়েনি, ও তো একদম ওই আছে, সারাক্ষণ ওদের সঙ্গে খেলে। আগে খুব মারতো ওদের, এখন আর মারে না। এখন ওরাও কম যায় না তো, ওরাও এখন কম যায় না, সব সমান। ওদের আশ্রয়ের জায়গা হচ্ছে এটা, এটার মধ্যে লুকিয়ে থাকে, আবার ধরে, এরকম করে করে খেলে। এবার এও যাচ্ছে। দেখেন আমাদের অবস্থা তিনজনের। রাত্রির এগারোটা বাজে, এখন ওরা খেলতে আরম্ভ করেছে। কীভাবে বসেছে দেখেন, খেলাটা বেশ জমেছে। এবার টুনটুনি এসছে দেখতে যে ওরা কি করছে। টুনটুনি তো মায়ের মতো আগলায় সোনাকে, ও দেখতে এসছে যে সোনা কি করছে আর ওরা কি করছে। সব জিনিস ফেলে দেয় এরকম করে খেলতে খেলতে। আমাদের টুনটুনি এখন শান্ত হয়ে গেছে, আগের মতো খেলে না। আগে কি দৌড়াতো ওদের সঙ্গে খেলতো, এরা হওয়ার পর থেকে টুনটুনি এখন শান্ত হয়ে গেছে। আর আমাদের সোনা মনে করে যেন ওদেরই বয়সী, ওদেরও যতবার দুধ দিতে হবে ওকেও ততবার দুধ খাওয়াতে হবে। ওরা এমন হয়েছে। আমি বাড়ি না থাকলে ওরা চুপচাপ থাকে, আমি বাড়ি আসলেই ওদের যত দৌড়তি শুরু হয়। কোথায় লুকিয়েছে এবার। এরা সারাক্ষণ এই খেলাধুলোর মধ্যেই থাকে। সোনা ছোটোবেলায় ওখানে থাকতো তো, সেটাও ভুলতে পারেনি। কাণ্ড। আমাদের সোনাকে রোগা দেখলে কি হবে, ওর কিন্তু রোগা না, ওর কিন্তু স্বাস্থ্য ঠিকই আছে। এবার এ রেডি হয়েছে। সোনা একে খুব পছন্দ করে, এই সাদা বিড়ালটাকে ওকে খুব ভালোবাসে ছোটোর থেকেই, ওকে খুব পছন্দ করে ওকে।
আর এই আর একটা যে বিড়াল আছে ছাই ছাই কালার আর সাদা, ও হচ্ছে খুব শান্ত। অন্যদিন এই সময় ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়েছিল, আমি উঠিয়ে ওদের দুধ খাওয়ালাম। এতক্ষণ ওরা শুয়ে থাকে, ও নিজেকে নিয়ে ব্যস্ত। দেখেন, ও কোনো ঝুট ঝামেলার মধ্যে যেতে চায় না। আর এই সাদাটা হচ্ছে দেখতে ওর ছোটো মনে হলে কী হবে, ও প্রচণ্ড দুরন্ত। আর এই এ তো নিজের মতো নিজে খেলবে, বসে বসে দেখেন নিজের মতো নিজে। ওরা তো দৌড়াদৌড়ি খুব একটা পছন্দ করে না। আর এরা দুজন তো সারাক্ষণ দৌড়াদৌড়ির মধ্যেই আছে। ও নিজে নিজে খেললে খেলে, আবার যখন ওদের সঙ্গে যায় যায়, খুব একটা যায় না। এই সোনা হচ্ছে নাটের গুরুদেব। সোনা যদি দুরন্তপানা না করতো ওরা দুরন্তপানা শিখতো না। সোনা দুরন্তপানা শিখেছে টুনটুনির কাছ থেকে, আবার টুনটুন আর এই সোনার কাছ থেকে ওরা দুরন্তপানা শিখেছে। ওরা এইসব জায়গায় থাকতে খুব ভালোবাসে। ওরা নিজেরা নিজেরা খেলবে, খেলে তারপরে একসঙ্গে শুয়ে পড়বে। আসো, আর ওই খেল খেলতে হবে না, অনেক রাত হয়েছে। এই সোনা নিয়ে যা, চল ওদের নিয়ে যা, নিয়ে যা, ওদের নিয়ে যা, ওদের জায়গায় নিয়ে যা, আর না যাও, আর না। আমার এই বাচ্চাদের খেলা কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। ও দেখেন উঁকি মারছে, ও অত ঝুট ঝামেলার মধ্যে যেতে চায় না, খুব ভালো বিড়াল। আর এরা হচ্ছে দুজন হচ্ছে একদম, সোনা ওকে খুব ভালোবাসে সাদা বিড়ালটাকে। ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখো ওর ঘাড়ে গিয়ে পড়লো, এমন অসভ্য এরা, কি বলবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।